কি সকাল কি দুপুর ভাবে দিন বয়ে যায়, কি যে করিতাম বারবার মন চাই মদিনা যাইতাম। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আরে বারবার মন চাই মদিনা যাইতাম। মদিনা কত দূর, কি সকাল কি দুপুর ভাবিয়া দিন বয়ে যায়, কি যে করিতাম বারবার মন চাই মদিনা যাইতাম। আল্লাহ বারবার মন চাই মদিনা যাইতাম। মদিনায় শুয়ে আছে মোদের নবীজি, ডানা যদি থাকতো মোরা উড়াল দিতাম। বারবার মন চাই মদিনা যাইতাম। ঘর বাড়ি সংসার আর নাই আমার দরকার, নবী যদি আপনাকে একবার পাইতাম, বারবার মন চাই মদিনা যাইতাম। মদিনা মদিনা দিলতে ভাবনা, মদিনা মদিনা মনেতে বাসনা, একবার যদি মোর নবীরে পাইতাম, বারবার মন চাই মদিনা যাইতাম। ও মদিনার মরুর ধুলি যদি একবার মোরে পাইতাম, গায়ে মাখিতাম, বারবার মন চাই মদিনা যাইতাম। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরা আমার বাবারা, মদিনা যাইতে সকলেরই মন চায়। কারণ কি আছে মদিনায়? মদিনা আছে মান জারা কবরি ওয়াজাবাত লাহু। নবী মুস্তাফা বলে যারা আমার রওজা মুবারক জিয়ারত করলো তাদের জন্য আমার সাফায়াত ওয়াজিব হয়ে গেল। জোরে বলুন বেরাদার মিল্লাতে ইসলাম, তো দয়ার নবী মুস্তাফা আমাদের সমস্ত জায়গায় দাঁড়িয়ে থাকবে আমাদের জন্য।
সুবহানাল্লাহ।
ইয়া রব্বি হাবলি উম্মতি বলে কান্না করছেন। এখনো নবী মুস্তাফা রওজায়, নবী মুস্তাফা দুনিয়ায় এসেছেন, সিজদা অবস্থায় কান্না করেছেন, নবী চলে গেছেন তাও কান্না করেছেন, রওজায় আছেন তাও কান্না করছে, শুধু একটাই মায়ায়, ইয়া রব্বি হাবলি উম্মতি, আমার উম্মতের কি হবে? জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু আমরা মুসলমান ভাইরা আমার বাবারা সেই নবী মুস্তাফার জন্য কান্না করতে পারলাম না, দুফোঁটা চোখের পানি ঝরাতে পারলাম না যে নবী মুস্তাফা এত কান্না করলো আমাদের জন্য, বেরাদার মিল্লাতে ইসলাম, সেই নবীর জন্য কান্না করেন, তৌহিন করেন না, নবীকে পিয়ার করেন, ভালোবাসেন, মহব্বত করেন। মহব্বতে আল্লাহর ওলি হওয়া যায়। জোরে বলুন বেরাদার মিল্লাতে ইসলাম, ভাইরা আমার বাবারা, যার মহব্বত নাই কিছু নাই।
সুবহানাল্লাহ।
मोहम्मद की मोहब्बत दीन हक की शर्त अव्वल है, इसी में हो अगर कुछ कमी तो सब कुछ नामुकम्मल है। জোরে বলুন বেরাদার কবি বলে, তেরে নসলে পাক মে है बच्चा बच्चा नूर का, तू है आईने नूर, तेरा सब घराना नूर का।
সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহান।
সুবহানাল্লাহ।
বেরাদার মিল্লাতে ইসলাম, নবী মুস্তাফার নসলে পাক যে পাকে যারা তৈরি হয়েছে তারাও পর্যন্ত নূর, নবী তো নূর আছি। বেরাদার মিল্লাতে ইসলাম, বেরাদার মুসলমান ভাইরা আমার বাবারা, ইমান বাঁচান, ইমান বাঁচা বর্তমান জামানায় খুব দায় হয়ে গেছে। বেরাদার মিল্লাতে ইসলাম, ইমান হলো আমাদের নবী, আর ওই নবীর মহব্বত থাকলে ইমান থাকবে। কার হাদিস শরীফে এসেছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। মা থেকে, বাবা থেকে, আওলাদ থেকে তোমরা বেশি বেশি করে নবীকে মহব্বত করো। যতক্ষণ পর্যন্ত নবীকে বেশি না মহব্বত করতে পারবে ততক্ষণ পর্যন্ত তোমরা প্রকৃত ইমানদার মুমিন হতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বেরাদার মিল্লাতে ইসলাম, তাহলে মুমিন হতে হবে, মুমিন হয়ে কবরে যে যেতে হবে। মুমিন হয়ে কবরে গেলে আমাদের জান্নাত পাওয়া যাবে। দুনিয়া থেকে যেই জগতে যাব, আলামে বারজাক, ওই প্রথম মঞ্জিল হলো কবর। আর কবর থেকে যদি বাবা আপনি বেঁচে যান, স্টেপ বাই স্টেপ আপনি বেঁচে যাবেন। জোরে বলুন বেরাদার মিল্লাতে ইসলাম। ভাই, তাহলে পিতা মাতার আমাদের খেদমত করতে হবে মুসলমান ভাইরা আমার বাবারা, কারণ পিতা মাতার কদম তলে সন্তানের বেহেশত। বেরাদার কই বলছে, আরে বিবি হারালে বিবি পাবি রে প্রতি ঘরে ঘরে, আর মা হারালে মা পাবি না হাজার সাধন করে। আর বিবি হারালে বিবি পাবি রে প্রতি ঘরে ঘরে, মা হারালে মা পাবি না হাজার সাধন করে। তাই বিবির কথায় মাকে তুমি ভাই করো না অপমান, তাই বিবির কথায় মাকে তুমি ভাই করো না অপমান। এই শরীরে রক্ত মাংস সব মায়ের অবদান। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বেরাদার মিল্লাতে ইসলাম, মাকে মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে। মাকে যদি কষ্ট দেন বাবা, আপনি যদি মক্কা মদিনার ইমাম হয়ে যান তবু আপনার দোয়া কবুল হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা আমার বাবারা, একজন সাহাবীর নাম হলো বাবা আলকামা। কি নাম বললাম বাবা? আলকামা। আলকামা তার স্ত্রীর কথায় মাকে আঘাতে না একটা কথা বলেছিল। মরার সময়তে বাবা মুখ দিয়ে কলমা বের হচ্ছিল না। দয়ার নবী মুস্তাফার কাছে খবর গেল, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার সাহাবী আলকামা তার মুখ দিয়ে কালমা বের হচ্ছে না, একটু তাড়াতাড়ি করে আসেন। নবী আমার গায়েবের সংবাদদাতা। বেরাদার, নবী বুঝে নিয়েছে কিসের জন্য এই আলকামার মুখ দিয়ে কালমা বের হচ্ছে না। এই মুসলমান ভাইরা, এই জন্য আলকামার মুখ দিয়ে কালমা বের হচ্ছে না, তার মাকে আঘাতে না একটা কথা বলেছে বাবা, এই জন্য আমার দয়ার নবী মুস্তাফা আসলেন। আবু বকর তাড়াতাড়ি করে তার মাকে ডেকে আনো। তাকে তার মাকে ডাক ডেকে আনা হলো। আর তেনার মা আসার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, কিসের জন্য আমাকে ডেকেছেন? বলে, ও আলকামার মা, মা গো, তোমার আলকামাকে ক্ষমা করে দাও, না হলে এই আলকামা জাহান্নামের আগুনে জ্বলবে। বেরাদার মিল্লাতে ইসলাম ভাইরা আমার বাবারা, আলকামার মা দয়ার নবী মুস্তাফার কাছে কান্না করছে আর বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমাকে এই কথাটা বলবেন না, এই কথাটা বলবেন না। আলকামা যে আঘাতে না একটা কথা বলেছে তার বিবির কথায় আমি সব মাফ করে দিতে পারি, কিন্তু এই কথাটা মাফ করে দিতে পারবো না। বলে আবু বকর যাও, আলকামার মা যখন মাফ না করবে ওই আপনার জঙ্গল থেকে লকড়ি খড়ি নিয়ে এসো, আলকামাকে দুনিয়ার আগুনে পুড়িয়ে মেরে ফেলবো। বেরাদার, ওই আলকামার মা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই আলকামাকে পুড়িয়ে মারবেন না, মারবেন না, আমি মা আলকামাকে ক্ষমা করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আলকামাকে ক্ষমা করে দিলাম। ভাইরা আমার বাবারা, কত দুঃখ দিয়েছেন, আঘাত দিয়েছেন, কষ্ট দিয়েছেন। আজ ভালো খাবার জন্য বিবির কথায় মাকে থাপ্পড় মেরেছেন বাবা। বেরাদার, আপনার জান্নাত বেকার হয়ে যাবে, জান্নাত পাবেন না। বেরাদার, চোখের পানি যদি এক ফোঁটা বেরিয়ে যায়, বেরাদার মিল্লাতে ইসলাম, কখনো আপনি জান্নাত পাবেন না। মায়ের হাত ধরে ক্ষমা করে নেবেন, ক্ষমা চেয়ে নেবেন, নইলে বেরাদার আপনি কোনোদিন জান্নাত পাবেন না। হুমা নারকা হুমা জান্নাতুকা, পিতা মাতাই হলো জান্নাত, পিতা মাতাই হলো দোজখ। যদি সকাল বেলাতে উঠে এটা আমার আম্মা, এটা আমার আব্বা বলেন, তো একটা করে মাকবুল হজের সমতুল্য নেকি আপনার আমল নামায় দান করা হবে। জোরে বলুন সুবহান বেরাদার মিল্লাতে ইসলাম, আর সেই মাকে বিবির কথায় কত দুঃখ দিয়ে আঘাত দিই।
সুবহানাল্লাহ।
বেরাদার, বাস্তবে একটা ঘটে যাওয়া ঘটনা আলকামার। বেরাদার মিল্লাতে ইসলাম, কথাটা রেখে দিলাম। মুসলমান ভাইরা আমার বাবারা, এক বাড়িতে আপনার আ পাঁচটা বিটি আর একটাই বেটা। বেরাদার মিল্লাতে ইসলাম, নাম হলো ওই বেটাটার রমজান আলী। মুসলমান কি নাম বললাম? রমজান আলী। ওই রমজান আলী বড়, তো বিবাহ সাদিদা দিয়ে দিল তার পিতামাতা। দেওয়ার পরে দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে, কিছুদিন হয়ে গেল বাবা। কিছুদিন হয়ে যাওয়ার পরে তার বিবি আপনার কানের কাছে আপনার ফুসুর ফুসুর করতে লাগলো, গো এ আপনার এই বাড়িতে চার পাঁচটা যে বিটি আছে, চার পাঁচটা যে তোমার বোন আছে, তাদেরকে তো বিক্রি করতে হবে, তোমার টাকাই তো তারা বিক্রি হবে। বলে ও হবে না, চলো আমার বাপের বাড়ি চলে যায়, ওইখানে ইনকাম করব, ব্যাংক ব্যালেন্স করব, বেশি টাকা ইনকাম হবে, অর্থ জমা লাগবে, ভালো লাগবে। আর এ তো সব ফুরিয়ে যাচ্ছে, দিন খাটছো দিনই শেষ, আমার কাছে কোনো টাকা পয়সা হচ্ছে না। এরকম হয় না বাবা? বেরাদার মিল্লাত ইসলাম টাকা ইনকাম করার জন্য, অর্থ বেশি করার জন্য পিতা মাতাকে আলাদা করে দিয়েছে। এরা কোনোদিন জান্নাতে যেতে পারবে না, পিতা মাতাকে যারা আলাদা করে দেয়। বেরাদার মিল্লাতে ইসলাম মুসলমান ভাইরা আমার বাবারা, রমজান আলী বলছে তাই তো, দিন ঘাটে দিন শেষ হয়ে যায়, বাড়িতে চার পাঁচটা বোন আছে, তাদেরও বিয়ে দিতে হবে। বিবি যা বলেছে সেই কথাটা মেনে নি। সকাল বেলাতে বাবা রমজান আলী উঠে একটা ট্রাম গাড়ি দেখেছে বাবা, একটা ট্রাক্টর দেখেছে, ওই ট্রাক্টরটা নিয়ে এসে বাড়ির সামনে লেগে দিল। বেরাদার লাগিয়ে দেওয়ার পরে যত কিছু শ্বশুর বাড়ি থেকে দিয়েছিল বাবা, সুকেশ আন্না, তারপরে বেরাদার মিল্লাতে ইসলাম সামানপত্র, কেথা বালিশ, যাহা কিছু দিয়েছিল বাবা, ওই ট্রাক্টরে তুলতে আরম্ভ করলো। বেরাদার তুলতে তুলতে মা জননী বের হয়ে আসলো। রমজান আলীর মা বলছে, ও বেটা রমজান, এই খাটগুলা, এই কেথা বালিশ গুলা, এই আন্না গুলা, শোকাস গুলা তুমি কেন এই ট্রাক্টরের ওপরে তুলতেছ? বলে মা গো, আমি আর তোমাকে আর কোনোদিন মা বলবো না, আর কোনোদিন আমাকে বেটা বলে বেটার পরিচয় দেবে না, কারণ আজ থেকে আমি শ্বশুর বাড়িতে থাকবো, ওখানে ইনকাম করব, ওখানে খাবো, ওখানে অর্থ জমা করব। ও মা, তুমি আজ থেকে ভেবে নাও তোমার বেটা মরে গেছে। বেটা মরে গেছে। এই কথাটা যখন বলে মায়ের কত আঘাত লাগে বাবা, চোখের পানি বেরিয়ে গেল, চোখ দিয়ে আপনার অশ্রু ঝরতে আরম্ভ করলো। বাপ ছুটে আসলো, বলে বেটা রমজান, কি কথা তোর মাকে বললি? দশ মাস দশ দিন গর্ভে রেখেছে আর কত কষ্ট সহ্য করেছে। মা কখন হাসে জানেন? গর্ভে যখন সন্তান থাকে আর গর্ভে ওই সন্তানে লাথি মারে আর মার মুখে মুচকি হাসি ধরে। জোরে বলুন আর মার কখন কষ্ট পায়? যখন সন্তান দুনিয়াতে আসে, আসার পরে সাবালক হয়, আর মার আপনার মুখে চড় মারে, লাথি মারে, কথা বেরাদার খারাপ বলে, তখন মা দুঃখ পায়। বাবা, এই দুঃখ পাওয়া বেরাদার পাপ পাবেন না কারো পিতা মাতাকে। বেরাদার পিতা মাতা যদি বদদুয়া করে দেয়, আমার দোয়া আপনার দোয়া বেকার হয়ে যেতে পারে, কিন্তু পিতা মাতার দোয়া বেকার হবে না, কারেন্টের ন্যায় কবুল হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার বলছে, এ রমজান আলী, তুমি এই কথা কেন বললা? তোমার মাকে, তোমার মা যে কাঁদছে, কত কষ্ট করে তোমাকে যত্ন করে আদর করে সোহাগ করে লালন পালন করেছে। ও বেটা রমজান, যেও না, যেও না রে বেটা, তুমি যদি চলে যাও রে বেটা, আজ এই বাড়ি চালাবার মতো, সংসার চালাবার মতো অর্থ ইনকাম কোথা থেকে আসবে? বলে আব্বা, আর জীবনে আমাকে বেটা বলে ডাকবে না, বেটার পরিচয় দেবে না, আমি চলে গেলাম। বেরাদার মিল্লাতে ইসলাম, পিতা মাতার কাছ থেকে আপনার এই কথা বলে রমজান আলী আপনার ট্রাক্টরে চেপে নিল বাবা, তার বিবি চেপে নিল বাবা, শ্বশুর বাড়িতে নেমে গেল বাবা। দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে, এইভাবে করতে করতে বাবা কিছুদিন কেটে যায়। টাকা ইনকাম করে, অর্থ ইনকাম করে, ব্যাংক ব্যালেন্স করে, অনেক টাকা হয়েছে। বেরাদার একদিনকার ঘটনা করি আমি সূচনা। এবার বাবা রমজান আলী একটা ফলের দোকানে বাবা সেব কিনছে, আপেল কিনছে, আনার কিনছে, আঙ্গুল কিনছে, আপনার চেরি কিনছে, অনেক কিছু ফলগুলা যেন কেনাকাটা করছে। আর রমজান আলীর আব্বা যেন আপনার ভিক্ষা করতে ওই বাজারে গেছে বাবা। মুসলমান ওই ভিক্ষার ঝোলা গাড়ে করে লইয়া দেখতে পেল নিজের বেটা রমজান আলী। আর যেমনই বাবা দেখতে পাওয়া, আর দেখে যেন বুকে আপনার ফুর্তি জমে উঠলো, ওই তো আমার বেটা একটা ফলের দোকানে ফল কিনছে, একটু দৌড়ে যায়। বেরাদার রমজান আলীর আব্বা দৌড়ে গেল বাবা, দৌড়ে চলে যায়, দৌড়ে চলে যায়। আর যেমনি যাওয়া বাবা বলে, ও বেটা রমজান, আমি তোমার আব্বা, এসো আমার বুকে এসো। যেমনই এই কথা বলা বাবা রমজান আলী মানে আপনার তাকিয়ে দেখলো, নিশ্চয় আব্বা আছে, কিন্তু আব্বার পরিচয় দেব না। এ ফকির মশাই, কে আপনার সন্তান? আপনি ভুল করছেন, আপনার আমি আপনার সন্তান না, আমার নাম রমজান না। বলে বেটা রে, এখনো চোখে দেখতে পারছি রে বেটা, চোখে ঝাপসা হয়নি, নিশ্চয় তুমি রমজান আলী আছো, এসো বেটা, চলো আর রাগ করো না, বাড়ির দিকে ফিরে চলো। বলে না না, বেরাদার বারবার করে যখন আব্বা এই কথা বলে, বেটার হাতটা ধরে, আর যেমনই বাবা রমজান আলীর হাতটা ধরতে গেল বাবা, আর নিজের আব্বাকে এক লাথি মেরে জমিনে ফেলে দিল। ইস, জমিনে ফেলে দিল। আর যেমনই জমিনে ফেলে দেওয়া, আল্লাহর কাছে রমজান আলীর আব্বা দোয়া করতে লাগলো, আল্লাহ এর বিচার আপনার কাছে দিলাম, আপনি করিয়েন। জোরে বলুন বেরাদার মিল্লাতে ইসলাম চলে গেল ওখান থেকে।
সুবহানাল্লাহ।
দিন যায় দিন আসে, কিছুদিন যেতে নাই, একটা বাবা পায়ে ফুসড়ি আরম্ভ হলো। আর যেমনি আরম্ভ হলো গোটা শরীর ছড়িয়ে গেল, আর শরীর ছড়িয়ে গেল, তারপরে আপনার পাকতে আরম্ভ করলো, আর পাকতে গোটা শরীর দিয়ে পুঁজ বেরাতে আরম্ভ করলো। পুঁজ বেরাচ্ছে তো বাড়ির আপনার এত গ্যাস হচ্ছে, এত দুর্গন্ধ হচ্ছে, শ্বশুর শাশুড়ি নিজের স্ত্রী পর্যন্ত বলছে যে একে আর এখানে রাখা যাবে না, আর বাবার হাউলে আর মায়ের হাউলে লাগিয়ে দিতে হবে, নইলে আমারও আমাদেরও অসুখ ছড়িয়ে যাবে। বেরাদার মিল্লাতে ইসলাম, ভাইরা আমার বাবারা, দুনিয়ার আপনার মানুষ আপনার পায়খানা প্রসাবের গ্যাস পায়, কিন্তু নিজ সন্তানের প্রসাব পায়খানার গ্যাস নিজের মা কখনো অনুভব করতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই পিতা মাতাকে দুঃখ দিচ্ছেন, জান্নাত বেকার হয়ে যাবে বাবা। আজই তওবা করে পিতা মাতাকে একসঙ্গে নিয়ে আপনি খাওয়া দাওয়া করেন বেরাদার, তাতে আপনার মহব্বত বাড়বে এবং জান্নাত লাভ করতে পারবেন বাবা। বেরাদার মিল্লাতে ইসলাম, কতজনার পিতা মাতা নাই, অন্ধকার কবরে চলে গেছে বেরাদার, কত আপনার তাদের জন্য কান্না করছে, জমি জায়গা রেখে গেছে। মুসলমান ভাইরা বাবারা, তাদের জন্য দান খাইরাত করবেন একটু, তাদের অর্থ সম্পদকে আপনি বেরাদার মিল্লাতে ইসলাম খাচ্ছেন বেরাদার, আপনি তাদের অংশ থেকে একটু দান করার চেষ্টা করবেন। মুসলমান ভাইরা আমার বাবারা, আর যাদের পিতামাতা বেঁচে আছে আর তাদেরকে মহাব্বত করবেন, ভালোবাসার চেষ্টা করবেন। আর পিতা মাতাকে দুঃখ দিয়ে কষ্ট দিয়ে যদি হজ করতে যান, ওই হজ কবুল হবে না। বেরাদার মিল্লাতে ইসলাম, যতক্ষণ পিতা মাতা রাজি ও খুশি না হবে, জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বেরাদার মিল্লাতে ইসলামের জন্য তো কই বলছে, মায়ের কাঁদন যাবদ জীবন ও দু চার দিনে ওই বোনের কান্দন রে, মায়ের কান্দন যাবদ জীবন, দু চার মাস বোনের কান্দন রে, আরে ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। আর দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। জোরে বলুন সুবহানাল্লাহ। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। দশ মাস দশ দিন মায়ের গর্ভ দিল ঠাই, রক্ত মাংস খাইয়া মোরা ভবে আইলাম ভাই, ভূমিষ্ঠ হইয়া মোরা উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ে বুকের দুধ দিয়া। মায়ের প্রসব বেদনার কালে ওরে বুক ভেসে যায় চোখের জল রে, আবার সন্তানের কোলে লইয়া ভুলে প্রসব বেদনা। দুঃখের দরদি আমার জনম দুঃখী মারে, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। ন্যাংড়া তো কানা খুঁড়া হইলে পারে ছেলে, ধুলো ঝেড়ে টান দিয়া মায়েতে কোলে তুলে, পুত্র যদি কুপুত্র হয় মায়ে নাহি ফেলে, ওরে টান দিয়া মায়েতে কোলে তুলে। শাহ আলম ভেবে বলে ওরে জান্নাত মায়ের কদম তলে রে, ও তোরা দেখবো খারি হাদিস খুলে করছে নবী বর্ণনা। আর দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। আসুন বাবা, সংকীর্ণ ভাষায় ওয়াজটা আপনার গন্তব্যস্থলে পৌঁছে ইনশাল্লাহ আমি সমাধি করে দিব। মুসলমান ভাইরা আমার বাবারা, ওই দেখেন এবার কি করলেন, রমজান আলী আগে আপনার রেখে আসার জন্য দুইটা মানুষ ভাড়া করলো, কে তোমাদেরকে কিছু টাকা দিব, যাও রমজান আলীর পিতা মাতার বাড়িতে সামনে ফেলে দিয়ে চলে এসো। এই দেখেন বাবা, দিন গেল, রাত চলে আসলো। সকাল বেলাতে রমজান আলীকে আপনার খাটলের ওপর শোয়া দিয়া, আপনার একটা চাদর ঢাকা দিয়া, আপনার দুটা মানুষ রমজান আলীর বাড়ি, রমজান আলীর পিতা মাতার বাড়ির সামনে বাবা আর রেখে দিল। আর রেখে দিয়ে চলে আসলো। তারা নিজের মা দেখতে পেল, আর যেন সকাল বেলাতে ছুটে চলে আসলো, বলে আমার বাড়ির পাশে কে যেন খাটলির ওপরে কি রেখে গেছে, একটু যে দেখি বাবা। আর বাবা যেমনি দেখলো নিজের সন্তান রমজান আলী। আর যেমনই বাবা রমজান আলীর চেহারা খানা দেখা, মা যেন বুকে জড়িয়ে ধরে নিল বাবা। আর যেমনি ঝরে নেওয়া, আর মা কান্না করতে লাগলো, বেটা রমজান রে, কত কথা বলেছিলি আমাদেরকে, কত আঘাত দিয়েছিলি, কত দুঃখ দিয়েছিলি রে বেটা, আজ দেখ তারা অসুখ হয়েছে, তাই শ্বশুর শাশুড়ি পর হয়ে গেছে, নিজের বিবি তোকে পরিত্যাগ করে দিয়েছে, তোকে আমার হাউলে লাগিয়ে দিয়েছে। ও বেটা রমজান, আমাকে দুঃখ দে, আমার স্বামীকে দুঃখ দে, তবে আমি কিছু মনে করি না রে বেটা, সব কিছু আমি মাফ করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। সমস্ত কিছু বেরাদার মিল্লাতে ইসলাম, কষ্ট আঘাত যা পেয়েছিলাম আমি এ রমজান মাফ করে দিলাম। চল তোকে ভালোভাবে ডাক্তারখানায় দেখাতে হবে, আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে হবে। আসুন বেরাদার মুসলমান ভাইরা, আমরা আর বিলম্ব করব না, একের পর এক বক্তা ইনশাল্লাহ উঠে যাবে। সংকীর্ণ ভাষায় দু চারটি কথা শোনালাম। মুসলমান এর মাধ্যমে হয়ে থাকে যদি ভুল ত্রুটি ক্ষমা প্রার্থী মুসলমান। এইটা তো তিন দিনের জালসা না, একদিনের জালসা, তো মানুষ কেন এত কম? একদিনে হুড়াহুড়ি হবে, পাড়াপাড়ি হবে, কেউ জায়গা পাবে না, মায়েদের জায়গাও তো করেনি। বেরাদার মিল্লাতে ইসলাম মুসলমান ভাইরা, বিষয়টা হয়েছে প্যান্ডেলওয়ালা ভাই, মেয়েদের ওই জায়গাটা ভাগ করে দেন, মায়েদের জায়গাটা ভাগ করে দেন একটু প্যান্ডেলওয়ালা ভাই। তবে মুসলমান বলবো একটু এদিক ওদিকে যারা ঘুরে বেড়াচ্ছেন মহতি সভায় চলে আসুন, কারণ বেরাদার এটা হলো জান্নাতের বাগান, রিয়াজুল জান্নাত। এই এখানে হাদিস ও কোরআনের আপনার যেখানে আলোচনা হয় সেটা জান্নাতের বাগান হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার কে বলেছিল না যে একজনের নাম বাবা আহ ইমানদার, তো সে কোনোদিন মিলাদ মাহফিল জালসা শুনেনি, রোজাও করে না। তার বিবি বলছে যে এই যা তো একটু ওই দেখো শাহাপুরে একটা জালসা হচ্ছে, তোকে জালসাটা শুনতে যাও। তো জালসা শুনতে বলছে বিবি রোজা নামাজ তো কিছুই করলাম না, যাই শাহাপুরের জালসাটা শুনবো। দিয়ে বাবা একবার এশার নামাজ পড়ে আইসে সামনে বসে আছে বক্তা, বুঝতে পারলে? আর বক্তাও প্রথমে উঠেছে, উঠে বলছে ইমানদার হুঁশিয়ার। আরে বিবি বোধহয় বক্তার কানে তুলে দিয়েছে আমি নমাজ পড়ি না, ইমানদার হুঁশিয়ার আমার নাম ধরে কেন? তার কিছুক্ষণ পরে আবার একটু দম নিয়ে বলছে ইমানদার সাবধান, এ তো আমাকেই বলছে। ই কিন্তু আক পাক ভুলে বলছে অজার শুনবো না, পালায়। এই উঁচু আপনার পাহাড়ে উঠে বাবা গেটের কাছে পার। তারপরে বক্তা লাস্ট ফিনিশিং বলছে, ইমানদারকে ধরতে পারলেন না বাবা। আর বলছে তাই তো ও বাবা নঙ্গি টঙ্গি ছেড়ে দিয়া এমন টাপ মারা মারলো যে বিবির বিছানে। তো এইরকম অবস্থা বেরাদার আপনাদের হয়ে গেছে নাকি? মুসলমান ভাইরা বাবা, এইরকম অবস্থা হলে হবে? মুসলমান আসুন, জালসা শুনুন, ইনশাল্লাহ শুনেন কম, আমল করেন বেশি, বাস্তবে কাজে লাগবে। আর ওই যে কবর যাবেন ওইটা হলো আলা-, আ- আলামে বারজাক, ওই জগতে কাজে লাগবে বাবা। এখানে নেকি ও উপার্জন করেন। আর দুনিয়াও মাজরাতুল আখেরা, এই দুনিয়াটা হলো আখেরাতের বাজার। আমরা এসেছি ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, পৃথিবীর জমিনে এসেছি আমরা কিসের জন্য? আল্লাহ পাক বলে আমি জিন জাতি এবং মানব জাতি আমি তৈরি করেছি ইল্লা লিয়াবুদুন, শুধু ইবাদতের জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই ইবাদত বান্দেগি না করে আমরা দুনিয়ার কাজ কামে বিজি ব্যস্ত হয়ে গেলাম, দুনিয়ার টাকা পয়সা ইনকামের জন্য পাগল হয়ে গেলাম, কিন্তু বেরাদার মিল্লাতে ইসলাম যার জন্য দুনিয়ায় আসলাম তাকেই ভুলে গেলাম। এরই জন্য তো কবি বলছে, অমন ঘুমায় না রে নাম জপ আল্লাহর, একদিন ঘুমাইয়া যাবে কবর মাজার। জোরে বলুন সুবহানাল্লাহ। অমন ঘুমায় না রে নাম জপ আল্লাহর, একদিন ঘুমাইবা তুমি কবর ও মাজার। এত টাকা পয়সা তোমার আছে কি দরকার বলো, আছে কি দরকার? সুযোগ হলে যাইও একবার নবীজির দরবার। মন ঘুমায় না রে নাম জপ আল্লাহর, একদিন ঘুমাইবা তুমি কবর মাজার। কুমারিয়ার হাড়ি পাতিল ভাঙলে লাইলা জোড়া, এমন সোনার দেহু মন কেমনে দিবি পুরা। ও মন ঘুমায় না রে নাম জপ আল্লাহর, একদিন ঘুমাইবা তুমি কবর ও মাজার।